নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। ভাত খাওয়ার পর যদি এরকম একটা ডেজার্ট পাওয়া যায় তাহলে কান্না ভালো লাগে। এটাতে শরীরও ভালো লাগে, মনও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। এইটা বানানোর জন্য একটা কাপড়ের মধ্যে একশো গ্রাম কি দুশো গ্রাম মতো দইকে ভালো করে ছেঁকে নিতে হবে। ভালো করে এই দইয়ের জলটাকে বার করে নিতে হবে। দেখুন আমি যেভাবে বার করছি ঠিক ওইভাবে বার করে নেবেন, দেখবেন পুরো জলটা ভালোভাবে বেরিয়ে গেছে। এরপর একটা আম নিয়ে নেব। আমটাকে ভালো করে কেটে মিক্সিতে নিয়ে নেব। এরপর মিক্সিতে ভালো করে এটাকে একটা ম্যাঙ্গো পিউরিফাই করে নেব। দেখুন দইটা কি সুন্দর জলটা বেরিয়ে বেরিয়ে গেছে, দইটা পুরো ড্রাই হয়ে গেছে। এবার এই ম্যাঙ্গো পিউরিটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি তিন চার চামচ মতো ম্যাঙ্গো পিউরি দেবো, দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। এটা মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো চিনি। আপনারা যেরকম চিনি খান সেরকমই দেবেন। আমার মনে হচ্ছে এখানে দু চামচ চিনি দেওয়া দরকার, তাই আমি দু চামচ চিনি দিয়েছি। এটাকে চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর কিছু আমসত্ত্বকে আমি ছোট ছোট করে কিউব আকারে কেটে রেখেছিলাম, সেগুলো এর ওপর থেকে দিয়ে দেবো। দেখুন আমার ম্যাঙ্গো শ্রীখণ্ডটা পুরো ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে তুলে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। তারপর এটাকে আমি সার্ভ করব। গার্নিশিংয়ের জন্য আমি এর ওপরে একটু আমসত্ত্বের কিউব দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু কেশর। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।